হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, একটু পুজো দিতে যাব বলে, তার জন্য আজকে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল। তোমরা এইটুখানি ভিডিও দেখে নিও। আর আজকে এই পুজোতে যাব, তার জন্য একটা ছোট্ট একটা ভিডিও বানালাম। তো স্নান ধান করে চলে এসে সমস্ত কাজকর্ম করে সেগুলো আর শেয়ার করা হয়নি। তো আজকে হলো শনিবার, তার জন্য এখন একটু রেডি হয়ে নিয়েছি। শাড়ি টাড়ি পরে এই ভেজা চুলটা আঁচড়াচ্ছি, মাথা ঘষেছি তো চুলটা পুরো ভেজা। আর এদিকে রেডি টেডি হয়ে গেছে। এখন প্রায় বাজে ওই 10টা মতন, তো 11:30 12টার দিক বেরিয়ে পড়বো। তো মেয়ে বাড়িতেই থাকবে, ওকে রেখেই যাব। বড় ঠাকুরের পুজো দিতে যাচ্ছি এই জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা বেশি একটা বড় করতে পারিনি, ছোটই হয়েছে, তবুও তোমাদের ছাড়লাম যাতে ভালো লাগে তোমাদের। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো রেডি হয়ে গেছি, পুরো আলতাটাও পরে নিয়েছি। আর এখন পুজোর জিনিসপত্র ওপরে রয়েছে, ওগুলো নামিয়ে এনে চলে যাব পুজো দিতে। আর আজকে হলো মনসা পুজো, তো দুটো পুজোই দেওয়া হবে। এদিকে মা দেবে মনসা পুজো বাড়িতে, আর আমি দেবো ওই বড় ঠাকুরের পুজো দিতে এসেছি। চলে এসেছি মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে আমাদের কালীবাড়ি গোবরডাঙ্গা, ওখানেই মন্দিরেই আছে। দেখো কত বড় বড় গামলায় কতটা করে সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে। তো বেশি একটা ভিডিও করতে পারিনি বা তুলতে পারিনি পুজোর এখানটায় এসে, ওই টুকটাক দু একটা ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো পুজো হয়ে গেছে, অঞ্জলিটা দিলাম সবে। এরপরে যজ্ঞ হবে, যেহেতু বাৎসরিক পুজো তার জন্য। আর সারাদিন উপোস করে রয়েছি, সেই সকাল 11:30টার সময় এসছি আর বাড়ি গিয়েছি 5টার সময় বিকেল। তো এটাই, এই পুজো প্রায় হয়ে গেছে। এবার যজ্ঞ টজ্ঞ হয়ে গেছে, তো সেগুলোই সব হচ্ছিলো। এবার প্রসাদ নেওয়া হবে, নিয়ে বাড়ি চলে আসা হবে।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এইখানে বসেই শেষ করে দিচ্ছি। বাড়িতে গিয়ে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো বলে আর ভিডিওটা অন করতে পারি। সবাইকে আজকের মতো টাটা, কালকে দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে।